এখানে এই একটা মরিচ গাছ, এটা একটা মরিচ গাছ, এটা মরিচও হয়েছে। তো এটা দেখে মনে করেন না আমি এই মরিচ গাছ সম্পর্কে কিছু বলতে আসছি। এখান থেকে আমাদের জীবনে অনেক বড় একটা শিক্ষার বিষয় আছে, কথা আছে। যদি সময় থাকে একটু গুরুত্ব সহকারে শুনবেন। তো এখানে দুইটা মরিচ গাছ আছে। এই একটা বড় মরিচ গাছ, এটা খুবই ছোট, মাত্র শুরু হয়েছে। এখন এই মরিচ গাছটা প্রাপ্ত বয়স্ক হয়েছে বা সে অ্যাডাল্ট, তার ফল ধরেছে, তার সফলতা সে পেয়ে গেছে। আর এই যে মরিচ গাছটা, এটা এখনো ছোট, মাত্র ওর শুরু হয়েছে। ও যে ওর মতো হতে পারবে না, ওর মতো যে ফল হবে না, সেটা কিন্তু কোনো কথা না। তো মূল কথা হলো, এবার পয়েন্টে আসা যাক, যে আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে যারা খুব সফলতা পেয়ে গেছে তাড়াতাড়ি, তারা অনেক বড় পর্যায়ে, উচ্চ পর্যায়ে উঠে গেছে, চলে গেছে। যাদের এখন তাদের নিচে যারা আছে, ছোট যারা আছে, তাদেরকে খুব অবহেলা করে, তুচ্ছ মনে করে যে এদের দিয়ে কি হবে। এখন আমি এটা বোঝাতে চাই যে তার শুরুটা হয়েছে ঠিক আগে, সে তার জন্য সে সফলতা পেয়ে গেছে। এর জন্য যে তার যে ছোট ছোট যারা আছে তারা যে সফলতা পাবে না, এটা কিন্তু না। সেই সময়ের সাথে সাথে তারাও একদিন সফলতা ঠিকই পাবে। সেই পরিশ্রমটা তাকে করতে হবে। পরিশ্রম করার পর তার থেকেও একটা ভালো, হয়তো তার থেকেও একটা ভালো পর্যায়ে সে চলে যেতে পারে। এটা কিন্তু বাস্তবতা। তো যারা মানুষদেরকে এভাবে ছোট মনে করেন, আপনাদের উদ্দেশ্যে একটাই কথা যে আপনারা এভাবে কাউকে ছোট মনে করবেন না। আল্লাহ কাকে কখন কোথায় নিয়ে যায় একমাত্র আল্লাহ পাকই ভালো জানে।